আমরা বিগত দিনে দেখেছি প্রশাসনের দায়িত্বে যারা আসে তারা আওয়ামী সরকারের লবিং এর মাধ্যমে প্রশাসনে এসেছিল, কিন্তু এই ভিসির প্রজ্ঞাপন দিতে দেরি হয়, আমরা এই জিরো পয়েন্ট আটকে আন্দোলন করেছিলাম। সবচেয়ে লজ্জাকর ব্যাপার হচ্ছে আজকে তার কাছে দাবি দেওয়ার জন্য আবার জিরো পয়েন্ট আটকাতে হয়েছে আমাদেরকে। আমরা আমাদের প্রশাসনকে একজন ডাক্তারের সাথে তুলনা করতে পারি, যিনি হচ্ছে রোগীর ক্ষতস্থানকে পূর্ণ করবার জন্য চেষ্টা করেন, রোগীকে সুস্থ করবার জন্য কাজ করেন। কিন্তু এমন ডাক্তার পেয়েছি যে ডাক্তার বলে তুমি অসুস্থ কেন হইছো, যে ডাক্তার বলে তুমি ওখানে অ্যাক্সিডেন্ট হইতে কেন গেছো। এমনকি ভর্তি পরীক্ষার ফি তুলনা করতে গিয়ে তিনি বিগত বছরকে বিবেচনায় রেখেছেন বলে জানিয়েছেন। আরে বিগত দিনে যারা এসেছে তারা তো পাঁচেটে এসেছে, আপনি কার পাঁচেটে আসছেন এখানে? আপনাকে এখানে আনবার জন্য আমার হৃদয় তরুয়া শহীদ ফরহাদ জীবন দিয়েছে, তাদের রক্তের উপর চেয়ার গেড়ে আপনি আজকে বসে প্রশাসনকে চালাচ্ছেন। জগলুল ভাই বলেছেন, আজাদ ভাই বলেছেন যে এক হাজার টাকা যদি ভর্তি ফি হতো, শহীদ হৃদয় এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আবেদন করতে পারত না। আমরা চিনি, আমরা দুই শহীদ পরিবারে গিয়েছি, দুই শহীদের পরিবারকে আমরা খুব কাছ থেকে চিনি। এক হাজার টাকা আবেদন ফি দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার মতো সামর্থ্য তাদের নাই। আপনি তাহলে কাদেরকে দিয়ে এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি করাতে চান?
পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। বন্ধুগণ, আমরা যখন ভিসি স্যারের সাথে কথা বলতে